আজকে বানাবো মাটির চুলায় লাল লাল চিকেন কষা। তো কীভাবে বানাবো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে এরকম অনেকগুলো চিকেন নিয়ে নেবেন, আপনারা যে এরকম চান এরকমই নিতে পারেন। তারপরে মাটির চুলায় উনুনে আগুন ধরিয়ে তারপর এটাতে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। নাড়াচাড়া হয়ে গেলে তেজপাতা দিয়ে তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো দেবো আর লবণের গুঁড়ো দেবো। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। তারপর যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন আমরা এটাতে টমেটো দিয়ে দেব। এখন দিয়ে দেব চিকেনগুলো দিয়ে তারপর ভালো করে এপিট ওপিট ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে খুলে তারপর কয়েকশো কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে ভালো করে ভালো করে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো। তারপর আবার খোলা দিয়ে ঢেকে নেবো। ঢাকনা থেকে আবার তুলে যখন এইরকম হয়ে যাবে তখন আমরা এই সময় এটাতে পানি দিয়ে দেবো। বেশি পানি দেবো না, বেশি পানি দিলে ভালো লাগবে না। আপনারা চাইলে অন্য রাঁধুনি মশলা বা ম্যাজিক মশলা বা অন্য কিছু মশলাও আছে, মিক্স মশলা, এগুলো দিতে পারেন। এখন এগুলো আমার হাতের কাছে ছিল না আমাদের, তাই দেইনি। দেখুন কি সুন্দর হয়েছে আর অনেক সুস্বাদু হয়েছে কিন্তু।